শু বল দেখি রাত্রি কেন কালো আরে কোথা কোথাও পেল এমন আলো দুধ কেন এমন সাদা মরিচ কেন জাল আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল সন্ধ্যা বেলায় আকাশে ঘিরে তার আপনারা নারকেল নাড়া দেবেন দেখবেন ভেতরে পানি নড়ছে বোঝা যায় আচ্ছা ডাবটা যখন কাটবেন কাটতে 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 নরম হয়েছে যে একটু টিপবেন পিচক করে দেখবেন পানি বেরিয়ে যায় যাই কি যাই না তারপরে দেখছেন পানি তো ফুল পানি বেরোলে কোন দিক দিয়ে আল্লাহ বলছেন আমার নিয়ামত হাওয়া দিয়ে থাকে না তোমরা ওই যে ওই তোমার কলগেট ব্যবহার করো অর্ধেকটা কলগেট থাকবে কোম্পানি অর্ধেকটা হাওয়া ভরে দেবে চিপস খাবে অর্ধেকটা চিপস থাকবে তিনের এক অংশ আর দুই অংশ হাওয়া ভরা থাকবে থাকে কি থাকে না বলেন পৃথিবীর জমিনে যত কোম্পানি আছে যত প্রোডাক্ট পাওয়া যায় ভেতরে অর্ধেক মাল হাওয়া ঢোকানো থাকে কি থাকে না আল্লাহ বলছেন যত দেখবি হাওয়া ঢোকানো নাই ধানের সাইজ যতটা আমি আল্লাহ চালের সাইজ অতটাই করেছি যতটা আনারসের সাইজ করেছি ভেতরে আনারসের ছাল আছে তো সঙ্গে সঙ্গে আনারস অতটাই পাবি ভুও পাবি না হাওয়া দিয়া পাবি না সন্ধ্যা বেলায় আকাশে ঘিরে তারার আবির বা আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব চিনি কেন মিষ্টি এত তেঁতুল কেন আরে কোকিল কেন কালো এত ফরসা কেন বক এবার দেখেন আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে আর মেলে না কণ্ঠ গলার আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙ্গুলের টি আর আল্লাহ তালা আছেন একজন প্রমাণ হল ঠিক এবার